Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একেবারে জলখাবার বানানো থেকে আজকের ব্লগটা শুরু করছি। ভোরবেলা উঠে বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে স্নান করে আজকে পুজোটা সেরে নিয়েছি। সকালবেলাতে এই কাজটা করে নিতে পারলে নিজের খুব ফ্রেশ ফিল হয় আর মনটাও না অনেকটা শান্তি পায়। তারপরে রান্নাঘরে এসে ঈষদুষ্ণ গরম জল খেয়েছি। আর গতকাল রাত্রিবেলাতে একটা বাটির মধ্যেই আমন্ড আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, নিজেও খেয়েছি, ওদেরকেও দিয়েছি। তারপরে ডিশওয়াশারটা খালি করে বাসনপত্রগুলো জায়গায় সুন্দর করে গুছিয়ে তুলে নিয়েছি। এই কাজটা করতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। আলাদা আলাদা করে বাসনগুলোকে আলাদা আলাদা জায়গায় গুছিয়ে তুলতে হয়। ছোট সাইজের বাটি, বড় সাইজের বাটি, কাপ, গ্লাস, চামচ, হাতা, থালা, তারপরে টিফিন বাটি, এমন বিভিন্ন ধরনের বা বিভিন্ন সাইজের বাসনপত্র থাকে, সেগুলোকে জায়গায় জায়গায় আলাদা করে গুছিয়ে নিতে হয়। সময়ের কাজটা যদি সময় সেরে নেওয়া যায় বা সংসারের কাজগুলো প্রথম দিক থেকেই যদি একেবারে গুছিয়ে করা যায়, জায়গার জিনিসটা জায়গায় গুছিয়ে তোলা, সেটা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই বলছি। প্রত্যেকটা জিনিসের যদি আলাদা করে একটা জায়গা আমরা ঠিক করে রাখি, তাহলে কিন্তু ঘরদোর অতটা অগোছালো হয় না। আর এই তো সকালে জলখাবারটা খেয়ে মামাম আজকে কলেজ যাচ্ছে, ওরা যে ইন্টারনাল আছে পরীক্ষাটা দিয়ে ও তাড়াতাড়ি বাড়ি চলে এসে ভাত খাবে, তাই টিফিনের কোনো ব্যাপার নেই। কাজু কিশমিশ দিয়ে হিং দিয়ে ছোলার ডাল বানিয়েছিলাম আর গরম গরম দুটো পরোটা ওকে ভেজে দিলাম। তোমরা হয়তো দেখেছো ভিডিওর মাঝখানে আমি এরকম ফুল গাছ দিই, এইগুলো সমস্ত আমার গাছের ফুল। এইগুলো গত বছর হয়েছিল আর এবছরের ফুল গাছটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
গত বছরে অনেকগুলো গাঁদা গাছ করেছিলাম, কিন্তু এবছরে গাঁদা গাছ এনে টবে বসিয়েছি, পরের দিনকে সকালবেলাতে দেখছি গাছের একটাও ডাল পাতা কিচ্ছু নেই, গাছগুলো মরে গেছে। তো টবে দেওয়ার পরেই জানি না রাতারাতি কিসে খেয়ে নিয়েছে, এখন না দেখলে পরে তো বোঝা যায় না। তো চলো এবারে সংসারের কাজে লেগে পড়ি। মাম্মাম বাবু দুজনেই বেরিয়ে গেছে, আমি এই মুহূর্তে ধীরে সুস্থে নিজের কাজকর্মগুলো কমপ্লিট করি। সংসারের কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে করলে কিন্তু আমাদের ঘরবাড়ি অনায়াসেই একদম সুন্দর পরিপাটিভাবে সাজানো গোছানো থাকে। আর এর জন্য কিছু অভ্যাস আমাদের মধ্যে রাখা উচিত। সবার প্রথম অভ্যাসটা হচ্ছে সময়ের কাজটা সময় করে ফেলা। ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, ডিশওয়াশার থেকে বাসনগুলো খালি করে যদি আমি ফেলে রাখতাম পরে করব বলে, তাহলে রান্নাঘরটার কাউন্টার টপের ওপরে সমস্ত বাসনগুলো এক জায়গায় জড়ো হয়ে থাকতো। তারপরে এই যে জলখাবার বানাচ্ছি বা এই যে দুপুরে রান্নাবান্না করব, তার জন্য যে সমস্ত জোগাড় করতে হবে, বাসনগুলো হাতড়াতে হতো কোনটা প্রয়োজন। তো কাজকর্ম শুরু করার আগে জায়গা জিনিসটা আগে যদি জায়গাতে গুছিয়ে তুলে নিই, তাহলে কিন্তু কাজের সময়তে অনায়াসেই সব কিছু হাতের কাছে পেয়ে যাব। তো সময়ের কাজটা সময় করে ফেলাটা আমাদের খুব প্রয়োজন। আর এই সমস্ত ধরনের অভ্যেস কিন্তু একদিনে হয় না, বেশ কিছুদিন সময় লেগে যায় এই সমস্ত সু অভ্যাসগুলো রপ্ত করতে। গৃহিণী হবার আগে আমরা কিন্তু একটা মানুষ, আমাদের নিজেদের শরীরের খেয়াল রাখাটাও কিন্তু আমাদের খুব প্রয়োজন, আর সেটা আমাদের নিজেদেরকেই করতে হবে। আগের দিনের ব্লগে বলেছিলাম না, নিজেকে মোটিভেট কিন্তু যেন তেন প্রকারেণ নিজেকেই করতে লাগে, বাইরে থেকে কেউ মোটিভেট করলে ওটা ওই ক্ষণিকের। তো কিছু কিছু সু অভ্যাস শুধুমাত্র সংসারের কাজের ক্ষেত্রে নয়, নিজেদের শরীর নিজেদের মন দুটোর খেয়াল রাখার জন্যও কিন্তু আমাদের কিছু সু অভ্যাস থাকা উচিত। আমি আমার পরিবারের সদস্যদের খেয়াল রাখার পাশাপাশি নিজেরও কিন্তু খেয়াল রাখি। সকালে ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সারার পরে ঈষদুষ্ণ জল খাই, নিজেও খাই, সবাইকে দিই। আগের দিনকে রাত্রিবেলাতে কিছু না কিছু আমি ভিজিয়ে রাখি, নয় আমন্ড বাদাম নয় কিশমিশ, যেদিন যেমন ঘরে থাকে, তারপরে সেটা খাই। কখনো কখনো জিরে ভিজিয়ে রাখি। এই জিরে ভেজানো জলটা ফুটিয়ে খেলে কিন্তু এটা হজমের জন্য ভীষণ ভালো, ওয়েট লসের ক্ষেত্রেও কার্যকর। এছাড়া সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে একটু হাঁটাহাঁটি করা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, প্রাণায়াম করা, এটা কিন্তু প্রত্যেক মানুষের ক্ষেত্রে ভীষণ দরকার। আমরা যদি এই রকম কিছু হালকা এক্সারসাইজের দ্বারা বা সকালবেলাতে কিছু একটু ভালো হেলদি কিছু খাবার দিয়ে যদি দিনটা শুরু করতে পারি, সারাটা দিন কিন্তু আমরা অনেকটা অ্যাক্টিভ থাকতে পারি, অনেকটা পজিটিভিটির সাথে কিন্তু আমরা দিনটা কাটাতে পারি। ওই যে কথায় আছে, habits makes a man perfect.
এমন কিছু গুড হ্যাবিটসই একটা মানুষকে পারফেক্ট হওয়ার দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা কেউই পারফেক্ট নই, কিন্তু ওই যে হবার চেষ্টা করি এরকম কিছু ভালো অভ্যাসের দ্বারা। সকালবেলাতে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে আর এই ছাদের রেলিংয়ের ফাঁকগুলো দিয়ে তখন এত পরিমাণে হাওয়া আসে, ছাদটা ঠিকমতো পরিষ্কার করতে পারি না। আজকে কি করলাম, যতগুলো কাঁচের জানলা ছিল সবটা ভালো করে মুছে নিলাম। ভিতর দিক থেকে ভীষণ ধুলো হয়ে যায়, রাস্তার ধারে বাড়ি তো, গাড়ি ঘোড়া যায়, আর কাঁচগুলোর মধ্যে ধুলো পড়ে পড়ে আবছা হয়ে যায়। ভালো করে ভিতর দিক থেকে মুছে নিলাম, কারণ বাইরের দিকটাতে মুছতে গেলে আমাকে বাবুর হেল্পের দরকার হয়। আর তারপরে ছাদে যেটুকুনি যা ঝুল ছিল ঝুলটা ঝেড়ে নিয়ে আবারও একবার ঝাড় দিয়ে কোনা কোনা ধরে ভালো করে মুছে নিলাম। যে কটা পর্দা ফেলা ছিল সব কটা আটকে দিলাম। আর ছাদটাতে বেশ সুন্দর রোদ আসছে, এই রোদেতে তাড়াতাড়ি ছাদটা শুকিয়ে যাবে। আমি হাত টাতগুলো ভালো করে ধুয়ে টুয়ে এসে এই ছাদের চেয়ারে বসে এবার একটুখানি জল খেয়ে নিচ্ছি। জলের বোতলগুলো স্টিলের, সকাল হতে না হতেই যেই ছাদে রোদ আসে আমি ওই রেলিংয়ের ওপরে জলের বোতলগুলো দিয়ে দিই। স্টিল বডি খুব সুন্দরভাবে গরম হয়ে যায়, আর শীতকালে এরকম হালকা গরম জল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? ঘর সংসারের কাজগুলো গুছিয়ে করার জন্য সবার প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ভোরবেলায় ঘুম থেকে ওঠা। তাতে কি হয়, রুটিন লাইফে যে সমস্ত কাজগুলো থাকে সেটা করার পাশাপাশি এক্সট্রা কাজেরও অনেকটা সময় আমরা হাতে পেয়ে যাই। আর এই ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাসটা কিন্তু আমাদের প্রত্যেক মানুষেরই দরকার। সেটা একজন স্টুডেন্টের হোক বা আমাদের মতো হাউসওয়াইফ হোক কিংবা যারা ওয়ার্কিং কিংবা বয়স্ক মানুষ। আর বিশেষ করে আমাদের মতো হাউসওয়াইফদের ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাসটা একদম কি বলবো মাস্ট, রপ্ত করাটা খুব প্রয়োজন। কারণ আমরা ভোরবেলায় উঠে ঘর সংসারের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করব, রান্নাবান্না করব, ছেলেমেয়েরা যারা স্কুলে যাবে তাদের টিফিন গোছাবো, তারপরেই কিন্তু তাদের নির্ধারিত সময় অনুযায়ী তারা বাইরে বেরোবে। আর আমরা যদি সকালে ঘুম থেকে না উঠি, ঘরের কাজগুলো করবোটাই বা কী করে? তারা যারা বাইরে যাবে তারা কী বা খেয়ে যাবে, কী টিফিনে নিয়ে যাবে, বা ঘর সংসারের কাজকর্মগুলো হবেটাই বা কী করে? আর কোনো হেল্পিং হ্যান্ড কিংবা কাজ করে দেওয়ার হাতে হাতে এমন যদি কেউ না থাকে, তাহলে পুরো কাজের চাপটাই কিন্তু আমাদের হাউসওয়াইফদের ওপরেই পড়ে। এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে দুটো অভ্যাসের কথা শেয়ার করলাম। একটা হচ্ছে কাজ ফেলে না রেখে সময়টা সময় করে নেওয়া, আর 2 নম্বর অভ্যাস হচ্ছে ভোরবেলায় ঘুম থেকে ওঠা। এবারে বলি 3 নম্বর অভ্যাস। 3 নম্বর অভ্যাস হচ্ছে সঠিক পরিকল্পনা।
কি রান্না হবে, ছেলেমেয়েদের স্কুলে কি টিফিন যাবে, ব্রেকফাস্টেই বা কী বানানো হবে, দোকান থেকে বাজার থেকে কিছু আনতে লাগবে কি না, মুদির জিনিসের কিছু শর্ট আছে কি না, এই সমস্ত কিছু কিন্তু আমরা আগে থেকে যদি চিন্তা ভাবনা করে রাখি তাহলে কাজের সময়তে কিন্তু আমাদেরকে আর নাজেহাল হতে হয় না। যখনই মুদির কোনো জিনিসটা শেষ হচ্ছে সেই সময়তেই একটা ছোট্ট কাগজে কিংবা একটা ডায়েরি যদি মেনটেন করা যায়, সেটা রান্নাঘরেই রেখে দেওয়া হোক না, একটা ডায়েরি আর একটা পেন, এমন কি আর বেশি জায়গা নেবে, সাথে সাথে সেখানে লিখে রাখাটা উচিত। হঠাৎ করে রান্না করতে গিয়ে দেখছি অমুক জিনিসটা বাড়ন্ত, তো আগে থেকে যদি জানা থাকে আমরা মাসকাবারি জিনিসের সাথেও আনতে পারি, কিংবা যারা সাপ্তাহিক জিনিস আনেন যার যেরকম সুবিধা সেরকমভাবে জিনিসটা জোগাড় ঘরে রাখতে পারেন, যদি কোনো একটা প্রপার জায়গায় আমরা সেটা আগে থেকে লিখে রাখতে পারি। রান্নাবান্নার ক্ষেত্রেও একই খাবার যদি বাচ্চাদেরকে প্রত্যেক দিন তাদের টিফিনে দেওয়া হয় কিংবা ব্রেকফাস্টে আমরা খেয়ে থাকি, তাহলে কিন্তু সেই খাবারের প্রতি একটা অনীহা আসে। ঘুরিয়ে ফিরিয়ে রান্না বান্না করার ক্ষেত্রে আমরা কিন্তু একটা লিস্ট বানিয়ে নিতে পারি, তার জন্য কিন্তু একটা সঠিক পরিকল্পনার দরকার। আগের দিনকে রাত্রিবেলাতে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে আমরা সবজিপত্র কেটে রাখতে পারি বা কিছু মিল প্রেপও আমরা করে রাখতে পারি। আর একটা সুঅভ্যাস হচ্ছে পরিষ্কার কিচেন। রাত্রিবেলাতে যত দেরিতেই ঘুমাতে যাই না কেন, সকালবেলাতে উঠে একটা পরিষ্কার সুন্দর গোছানো কিচেন দেখলে পরে মনটাতে যে কী পরিমাণ শান্তি লাগে, এটা একমাত্র আমরা গৃহিণীরাই জানি। সকালবেলাতে ঘুম থেকে উঠে ওই এঁঠো কাটা পরিষ্কার করা, রান্নাঘরে অগোছালো বাসনপত্র গোছানো, ওই করতে করতেই কাজকর্ম করার যে এনার্জিটা সেটা অর্ধেকের বেশি নষ্ট হয়ে যায়। তাই ঘর গোছানোর সাথে সাথে রান্নাঘরটাকেও সুন্দর করে সবসময়ের জন্য পরিষ্কার রাখা উচিত। আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা করে ফল প্রত্যেক দিন খাওয়াটা উচিত। সকালবেলাতে বাবু কলা আর খেজুর খেয়েছিল, মামামকেও একটা কলা দিয়েছিলাম, আর আমি এই মুহূর্তে একটা কমলা লেবু খেয়ে নিলাম। বাড়িতে কেউই নেই, আমি একাই খেলাম। তারপরে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে এসে এখন বাজে দুপুর 1:30। দুপুরের খাবারটা সার্ভ করছি। বেগুন আলু বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল আর বেথো শাক ভাজা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।